জল লাগে, প্রচুর জল,
জল লাগে। আচ্ছা, জলটা যেন বেরিয়ে যায়, আর জল দাঁড়িয়ে থাকলে হবে না, মানে কাদা কাদা করলে হবে না।
জলটা যেন বেরিয়ে যায়, জমে না থাকে। না না, জলটা বেরিয়ে যেতে হবে। আর প্রতিদিন জল লাগবে, প্রতিদিন আপনার গাছ ছোট অবস্থায় দুবার তিনবার করে গাছে স্প্রে করে করে গাছটাকে স্নান করাতে হবে, গাছের পাতাগুলো তবে সুন্দর হবে।
এখানে কটা কালারের গাছ দেখা যাচ্ছে?
এখানে তো একটা দুটো তিনটে চারটে কালার আছে, এই চারটে পাঁচটা কালারই ভালো বড় হয় আর কি, সব কালারগুলো এত সুন্দরভাবে হয় না।
মানে এখানে এটা দেখছি অরেঞ্জ, তাই তো?
এটা অরেঞ্জ কালার, এটা ইয়েলো, এটা রেড,
হ্যাঁ, এটা ইয়েলো, হুম, এটা রেড,
রেড, ওটা কি বলবো এই কালারটা,
ওটা একটু মানে রেডেরই আরেকটা ভার্সান, এটা অন্য রকমের রেড।
হ্যাঁ,
আর
আর ওটা রানি আছে,
আর এটাও একটা আলাদা কালার, দেখো এটা নাকি ওইটারই একই একই।
একই একই একই, ওটা রানি কালার আছে।
আর এটা রানি কালার, তাই তো? কটা সাতটা কালারের ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে,
হ্যাঁ, ছয় সাতটা কালার আছে। এটা মিক্সড কালার ছিল, তার মধ্যে আপনি এখন যেটা দেখাচ্ছেন এটা ফ্রেঞ্চ মেরিগোল্ডেরই ফায়ারবল, এটা লাল কালারের হয়।
ফায়ারবল ভ্যারাইটি।
এবার ইন্ডিয়ান মার্কেটে এটা প্রথম দিকে ছিল, মানে এবছর প্রথম দিকে পাওয়া যায়নি, একদম লাস্টের দিকে বেরিয়ে এসেছে।
আচ্ছা,
তো এখান থেকে যদি দেখা যায়, একটা দেখা হয়ে গেল, একটা কালার, দুটো, তিনটে, এ দেখুন একটা চারটে,
এটা চারটে।
চারটে হলো, সবই আলাদা আলাদা করে ছিল। টোটাল বারোটা ভ্যারাইটিস ফেলেছি, সামনের বছর আরও বেশি ভ্যারাইটিস ফেলবো এবং আলাদা আলাদা করেই ফেলবো। হ্যাঁ, তিনটে কালার আছে, সাদা আছে, ব্লু আছে আর পিঙ্ক আছে,
তুমি এই তিনটে কালারেই ফেলেছিলে।
তিনটে কালারই ফেলেছিলাম।
তো এই যে অ্যালিসাম গাছ, তার মধ্যে এই সাদা ফুলটার তো একটা খুব সুগন্ধ রয়েছে,
হ্যাঁ, সুন্দর গন্ধ আছে।
আর অন্য কালারগুলোর গন্ধ আছে? নমস্কার বন্ধুরা, shree sanjiban বলছি। আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি আপনারা হয়তো চেনা জায়গাকে চিনতে পারবেন না, কারণ আমরা অনেকবার এখানে দেখিয়েছি অসাধারণ অ্যাডেনিয়াম, এবং সেই অ্যাডেনিয়াম সারা ভারতবর্ষে পৌঁছে গেছে। সেই রমেন্দ্র মহান্তির পুষ্পরানী নার্সারিতে আমরা এসেছি তার অসাধারণ এই সিজন ফ্লাওয়ারের গাছগুলো দেখতে। রমেন্দ্র যেমন ভালো চারা ফোটাচ্ছে এবছর থেকে, তার সঙ্গে সঙ্গে ওর যে গাছ করার মুন্সিয়ানা সেটি আপনারা দেখতে থাকুন এবং অনেক কিছু শেখার আছে, কারণ এই রকম ভলিউমের একটি সেলোসিয়াকে করতে গেলে যে মুন্সিয়ানাটি দরকার সেটি শিখে নিলে আপনারাও সিজন ফ্লাওয়ার সেলোসিয়াকে এই রকম ভলিউমে নিয়ে আসতে পারবেন। আমরা খুব ভালোভাবে শিখব, কারণ আমরা যখন celosia গাছকে লাগাই তখন খুব ছোট ছোট হয়ে থাকে, কোনো মতেই এইরকম বড় হতে চায় না। আগে আমরা একটু celosia গাছগুলোকে দেখে নিই। দেখুন যেন আগুনের মশাল নিয়ে চারিদিক থেকে ডাল ছড়িয়ে গাছগুলো বিভিন্ন কালারের celosia জায়গাটিকে কীরকম করে রেখেছে। আর দীর্ঘদিন এইভাবে গাছগুলো শোভা দেবে, অর্থাৎ ফুলটি ফুটেই যে পরের দিন শুকিয়ে যাওয়া তার ব্যাপার নেই। শীতকালের যে বিবর্ণতা, তার মধ্যে কালার অ্যাড করার জন্য আপনারা যদি সেলোসিয়াকে লাগান তাহলে দীর্ঘদিন আপনার ছাদে বা বাগানে এই রকম অসাধারণ উজ্জ্বল এনার্জিযুক্ত যে আলোক কালারগুলো দেয় তা আপনাদের মন প্রাণকে ভরিয়ে দেবে। চলুন আমরা রমেন্দ্রর সঙ্গে কথা বলি। রমেন্দ্র, সিজন ফ্লাওয়ার কি এবছর থেকেই করা হচ্ছে?
না, সিজন ফ্লাওয়ার শুরুর দিকে আমি সিজন ফ্লাওয়ার দিয়েই শুরু করেছিলাম, কিন্তু অ্যাডিনিয়ামের দিকে বেশি কনসেন্ট্রেট করার জন্য এবং আমার প্রথম দিকে তো এই জায়গা এইটুকুই ছিল, তাই আমি সিজন ফ্লাওয়ারটা বন্ধ করে দিয়েছিলাম। বিগত চার বছর আমি সিজন ফ্লাওয়ারের বীজ ফেলিও নি, করিও নি। এবছর আবার চার বছর পর শুরু করলাম।
আর ফুল ফোটানোর নেশাও সাথে রয়েছে?
ফুল ফোটানো তো এই শখ থেকেই তো এই ব্যবসায় আসা, অথবা এটা তো থাকবেই না।
আচ্ছা, ওটা ছাড়া হয়নি। নার্সারি ম্যানরা নার্সারির কাজের চাপে নিজেরা আর ভালো ফুল করা ছেড়ে দেন, তুমি সেটা ছাড়োনি।
হ্যাঁ, করা সম্ভব হয় না আমারও। আমি যতটা এর কেয়ার নেওয়ার দরকার ততটা কেয়ার নিতে পারিনি, কিন্তু তার মধ্যে যেটুকু পেরেছি করেছি আর কি।
আচ্ছা, অনেক গাছ দেখানোর ফাঁকে আমরা এই পরিচর্যাটা ভুলে যাব। তুমি বলো যে celosia গাছকে তুমি যে নিজেই বীজ ফেলেছিলে তো, তা নিজে বীজ ফেলে তারপরে গাছগুলোকে এই রকম ভলিউমে কি করে করলে?
হ্যাঁ, দেখুন, প্রথমেই বলি, সেলোসিয়ার আমি যে বীজটা ফেলেছিলাম এটা হচ্ছে আপনার সাকাতা কোম্পানির প্লামোজা। তো প্লামোজা এই সিডটা থেকে নর্মাল celosia করতে গেলে নার্সারি ম্যানদের দেখবেন নর্মালি এরকম এই সাইডের বা এর থেকে বড় হলে ওই রকম হয়, সামনে একই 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 বীজ।
এটা কি ওই একই গাছেরই বীজ?
তো এই এইরকমই।
আচ্ছা, এটা এরকম, এটা বাড়েনি, ওটা বেড়েছে, কি করে হলো এটা?
হ্যাঁ, এবার এই ব্যাপারটা জানতে হবে। এটা হচ্ছে আপনার সেলোসিয়ার ওয়ার্ম লাভার প্ল্যান্ট। তো একে যদি বাড়াতে হয় আপনার গরম থাকতে থাকতেই কিন্তু একে বাড়িয়ে নিতে হবে, অতএব অনেক আগে সেলোসিয়ার বীজটা ফেলতে হবে। আর এ ফিডিং খুব মানে রেগুলার ফিডিং পছন্দ করে, অর্থাৎ প্রত্যেক দিনই কিছু না কিছু খাবার একে অল্প পরিমাণে দিয়ে যেতে হবে, তবে একে এরকম বাড়ানো যাবে।
আচ্ছা, আর এখানে মিডিয়াটা তুমি দিয়েছো দেখছি মাটি নয়, এটা সিন্ডার বা ঘ্যাস।
না, সিন্ডার আছে, সিন্ডার। হ্যাঁ
তার সিন্ডারের দিলে কি আরো ভালো হয়?
হ্যাঁ, যেহেতু এর খাবারটা রেগুলার ফিডিং করতে হয়, রেগুলার খাবার দিতে হয়, এখানে মাটি হলে হয়তো প্রতিদিন খাবার দেওয়া সম্ভব হয় না, কারণ প্রতিদিন খাবার জল দিতে দিতে জায়গাটা বেশি ময়েশ্চার, বেশি কাদা কাদা ভাব হয়ে থাকলে রুট ড্যামেজ হতে পারে। সিন্ডারে সেই সম্ভাবনাটা থাকে না, রেগুলার ফিডিংটা করা যায়।
রেগুলার ফিডিংটা করানোর জন্য আমরা এই গ্যাসটা ব্যবহার করছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একে বেশি জল দেওয়া পছন্দ করে না, জল লাগে।
না, জল লাগে, প্রচুর জল,
আচ্ছা, জলটা যেন বেরিয়ে যায়, আর জল দাঁড়িয়ে থাকলে হবে না, মানে কাদা কাদা করলে হবে না।
জলটা যেন বেরিয়ে যায়, জমে না থাকে। না না, জলটা বেরিয়ে যেতে হবে। আর প্রতিদিন জল লাগবে, প্রতিদিন আপনার গাছ ছোট অবস্থায় দুবার তিনবার করে গাছে স্প্রে করে করে গাছটাকে স্নান করাতে হবে, গাছের পাতাগুলো তবে সুন্দর হবে।
এখানে কটা কালারের গাছ দেখা যাচ্ছে?
এখানে তো একটা, দুটো, তিনটে, চারটে কালার আছে। এই চারটে পাঁচটা কালারই ভালো বড় হয় আর কি, সব কালারগুলো এত সুন্দরভাবে হয় না।
মানে এখানে এটা দেখছি অরেঞ্জ, তাই তো?
এটা অরেঞ্জ কালার, এটা ইয়েলো, এটা রেড,
হ্যাঁ, এটা ইয়েলো, হুম, এটা রেড,
রেড, ওটা কি বলবো এই কালারটা,
ওটা একটু মানে রেডেরই আরেকটা ভার্সান, এটা অন্য রকমের রেড।
হ্যাঁ,
আর
আর ওটা রানি আছে,
আর এটাও একটা আলাদা কালার, দেখো এটা নাকি ওইটারই একই একই,
একই একই একই, ওটা রানি কালার আছে।
আর এটা রানি কালার, তাই তো? আচ্ছা, এই যে প্রথম আমরা জানলাম যে অনেক আগে লাগাতে হবে।
অনেক আগে লাগাতে হবে।
অনেক আগে বলতে কোন সময় লাগানো সঠিক হবে?
মোটামুটি ধরুন আমি লাগিয়েছিলাম সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পনেরো তারিখে লাগিয়েছিলাম, নাকি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অক্টোবরের পনেরো তারিখে লাগিয়েছিলাম আমি গাছটা।
অক্টোবরের পনেরো তারিখে লাগিয়েছো। এটা কি আরও বাড়বে না এটাই শেষ?
না, বাড়ালে আগে থেকে বাড়ানো যেত। আমি যদি চাইতাম একে আগে বাড়াবো তো বাড়ানো সম্ভব হতো, কিন্তু আমি দেখেছি যে একটু ছোটোর মধ্যে রাখলে পরে গাছটাকে দেখতে আমার দৃষ্টিভঙ্গি থেকে আমার মনে হয়েছে দেখতে বেশি ভালো লাগে।
ও, আমরা যে বিভিন্ন পুষ্প প্রদর্শনীতে ঠিক এরকম ভলিউমের গাছগুলোকেই পুরস্কার নিতে দেখি, কারণ এইরকম ভলিউমের বেশিরভাগ মানুষ করতে পারেন না।
হ্যাঁ, না,
আর তুমি অসাধারণ সিজন ফ্লাওয়ারের মধ্যে দেখতে পাচ্ছি খুব ভালো ফ্রেঞ্চ মেরিগোল্ড করেছো, এটাও তোমার নিজের বীজ সব।
নিজের নিজের
তুমি ফ্রেঞ্চ মেরিগোল্ডগুলো আমাকে একটু দেখাও। এই যে ফ্রেঞ্চ মেরিগোল্ডগুলো, এখানে কটা সাতটা কালারের ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে,
হ্যাঁ, ছয় সাতটা কালার আছে। এটা মিক্সড কালার ছিল, তার মধ্যে আপনি এখন যেটা দেখাচ্ছেন এটা ফ্রেঞ্চ মেরিগোল্ডেরই ফায়ারবল, এটা লাল কালারের হয়।
ফায়ার বল ভ্যারাইটি।
এবার ইন্ডিয়ান মার্কেটে এটা প্রথম দিকে ছিল, মানে এবছর প্রথম দিকে পাওয়া যায়নি, একদম লাস্টের দিকে বীজ এসেছে।
আচ্ছা,
তো এখান থেকে যদি দেখা যায়, একটা দেখা হয়ে গেল, একটা কালার, দুটো, তিনটে, এ দেখুন একটা চারটে,
এটা চারটে,
চারটে হলো। ওর দিকে আরও দু একটা ভাগ পাওয়া যাবে, চারটে, অরেঞ্জ একটা পাঁচটা,
এই অরেঞ্জ কালারটা আর একটা,
আর এইগুলোর মধ্যে একটু ডিফারেন্স আছে, দেখবেন। এর দেখুন, এটা এটাকে দেখেন, এটা একরকম, এর মধ্যে হ্যাঁ আলাদা প্যাটার্ন।
মাঝখানটা আলাদা রকমের প্যাটার্ন।
এরকম ওই ছয় সাতখানা মিক্সড কালারের মধ্যে থাকে, আলাদা কালারও পাওয়া যায়, আলাদা আলাদা করে।
তাহলে তোমার অ্যাডেনিয়ামটা তো রয়েইছে, আর তার সঙ্গে সঙ্গে এবার থেকে সিজন ফ্লাওয়ারও তুমি প্রতি বছর করবে।
হ্যাঁ, সিজন ফ্লাওয়ারের এই সময়টা তো অ্যাডিনিয়ামের বিক্রি তুলনামূলকভাবে কম, আর সেই কারণে সিজন ফ্লাওয়ারটা করি, নিজেরও শখ মেটে, প্লাস যারা আমার অ্যাডিনিয়ামের কাস্টমার আছেন, অনেক কাস্টমার তারাও আমাকে রিকোয়েস্ট করেছে যে সিজন ফ্লাওয়ারটার জন্য, যাতে তারা জেনুইন জিনিসটা পায়।
আর এই ফ্রেঞ্চ মেরিগোল্ডগুলো একটু বড় পটে করেছো।
এটা ফ্রেঞ্চ মেরিগোল্ড না, এটাকে বলি, এটা ফ্রেঞ্চ মেরিগোল্ডের সঙ্গে অন্য কিছুর একটা ক্রস হয়ে গেছিলো।
আচ্ছা,
আমি তিন চার রকম কালার একসঙ্গে রেখেছিলাম। এটা ধরা বীজের, কিন্তু এটা ধরা বীজের গাছ।
হুম, ধরা বীজের, নিজের বাড়িতেই ধরা বীজের, এটা আশ্চর্য জিনিস।
হ্যাঁ, ধরা বীজের। এ এটা ফ্রেঞ্চ মেরিগোল্ড, তারপরে জাম্বো গাঁদা, ফায়ারবল, অনেক কিছু একসঙ্গে রাখা ছিল।
হুম, নিজের বাড়িতেই তুমি এই বীজগুলো আগের বছরের, গত বছরের বিভিন্ন মিশ্রণ হয়ে হাইব্রিড হয়ে গেছে নাকি, সংকরায়ন হয়েছে এবং অন্য জাত তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গত বছরে। তো রাখার পর আমি ভাবলাম, হ্যাঁ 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 হ্যাঁ, তো অন্য জাত তৈরি হয়ে গেছে। তো দেখলাম ভালোই হয়েছে।
যথেষ্ট সুন্দর ফুলগুলো,
হ্যাঁ, ফুলের গঠনও ভালো, গাছও ভালো,
গাছও ভালো এবং ফুলগুলো বেশ বড় সড়ো।
ফুল ফুলগুলো বড় সড়ো। তো এ সংকরায়ন হয়ে গেছে আর কি নিজেদের মধ্যেই।
হুম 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 বিভিন্ন ফুল পাশাপাশি থাকাতে
দেখুন এটা দেখুন কত সুন্দর একটা, দেখুন এই ফুলটা দেখুন, এই ফুলটা দেখুন।
যে জিনিয়ার মতো ফুল হয়েছে একদম, এই যে এটার মতো জিনিয়ার মতো ফুল, অদ্ভুত সুন্দর।
হ্যাঁ, জিনিয়ার মতো ফুল হয়েছে। তো এই বীজ আমি এবছরও রেখে দেবো, সামনের বছর কেউ যদি নেয় ধরা বীজের গাছ দেবো।
হ্যাঁ, এগুলো তো এফ ওয়ান সিড আসে না, এ ফ্রেঞ্চ মেরিগোল্ড তো এফ ওয়ান হয় না।
না না, এটা তো একটু হাইটটা বড় হচ্ছে এদের থেকে।
হ্যাঁ, তাতে তুমি সেটা বলেই দেবে যে ধরা বীজ।
হুম হুম হুম।
আর খুব ভালো দেখতে পাচ্ছি তোমার অসাধারণ চন্দ্রমল্লিকা জায়ান্টস, নিজেই করেছো এগুলো না কিনে এনেছো?
হ্যাঁ, এগুলো সব নিজের, আমার যা ফুলের গাছ আছে সবই নিজের করা।
নিজে করেছো? এই চন্দ্রমল্লিকা জায়ান্টস করা তো বেশ মুন্সিয়ানার ব্যাপার। তা তুমি এত বড় নার্সারির এত চাপ সামলে এবং এত দূর দূরান্তের তোমার যে নার্সারিগুলো রয়েছে সবই তো বাড়ির থেকে মোটামুটি দূরে, সেগুলোকেও সামলে আর এরকম চন্দ্রমল্লিকা জায়ান্টস ফুল ফোটানো।
হুম। হ্যাঁ, বাড়ি থেকে দূরে। এইটা আমার বড় বাগানেই তৈরি করা, ওই যেটাতে আমার অ্যাডিনিয়াম আছে ওখানেই তৈরি করা, ওখান থেকেই নিয়ে এসে এখানে সাজিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, অনেক মানুষ তো এইগুলোতে লাইট দেন এবং বিভিন্ন রকমের কেমিক্যাল ফিটিং করেন, তুমি কিভাবে করলে এত সুন্দর ফুল?
আমি বলি এই যে জাতগুলো আছে এগুলো ভালো জাতের ফুল, কিন্তু আমি এতে আদা মানে আমি যদি কারো এই ফুলটা পছন্দ হয়, মানে কেউ যদি মনে করেন যে এরকম ফুল করলে আমি স্যাটিসফাই হব, তাদের জন্য বলি এটা খুব ইজি ওয়েতে করা।
আচ্ছা, কীরকম বলো একটু।
এতে একদম কিচ্ছু দেইনি আমি, শুধুমাত্র সর্ষের খোলা ডিএপি দিয়েছি, আর কিচ্ছু না, আর তাতে এত সুন্দর।
তাতেই তাতে এত সুন্দর ফুল হয়েছে।
এবার আমি প্রথম দিকে যেটা করেছি এটা বলে দিচ্ছি একদম, যদি কাজে লাগে যারা দেখছেন তাদের দর্শক বন্ধুদের।
হুম
এটা প্রথম পর্যায়ে আমি গাছটাকে বসিয়েছিলাম, দুই ইঞ্চি পটে, দুই ইঞ্চি পট থেকে ট্রান্সফার করি চার ইঞ্চি পটে, চার থেকে এই সরি ভুল বললাম, প্রথমে একদম ছোট পটটাই ছিল, তারপরে দুই ইঞ্চি পট, তারপরে ডাইরেক্ট এই পটে দিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে ছয় প্লাস্টিকের ছয় ইঞ্চি পট, ডাইরেক্ট ছয় ইঞ্চি পটে দিয়ে দিয়েছি, মাটির সঙ্গে গোবর সার, গোবর সার, আর তার সঙ্গে অল্প অল্প বোন্ডা, শিংকুচি এগুলো অল্প অল্প মেশানো ছিল, মিশিয়ে দিয়ে সেই মাটিতে করে দিয়েছি।
আচ্ছা, ছয় ইঞ্চি পটে এবং মাটির মিডিয়াতে করেছো, মাটি আর গোবর সার। আচ্ছা, হুম,
খাবারটা স্টার্ট করেছি যখন আমার কুঁড়ি দেখা গেছে, তার আগে আমি একবার মাত্র খোলপচা ডিএপি দিয়েছি। ছয় ইঞ্চিতে টপরে তোলার আগে তিন ইঞ্চিতে ছিল, সেই সময় আমি একবার খোলপচা ডিএপি দিয়েছি। তারপর যে যখন একে আমি ছয় ইঞ্চিতে করলাম, ছয় ইঞ্চিতে কুঁড়ি আসার পর খোলপচা আর ডিএপি দিয়েছি, আর কিচ্ছু দিইনি,
শুধু এইটুকু খাবারে এত সুন্দর ফুল হয়েছে, এবং লিফও তো খুব ভালো, পাতা কোনো স্পট নেই, যেটা
এইটুকুই খাবার। হ্যাঁ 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 না ওই এবার এবার হ্যাঁ এবার কিছু কিছু জিনিস যেরকম আপনাকে দিতেই হবে সব গাছের ক্ষেত্রে, আপনাকে মাঝে মাঝে আপনাকে থিপস মাইটের জন্য আমি যেরকম কাকা ব্যবহার করেছি, বা কখনো অ্যামিস্টার ব্যবহার করেছি আপনার ফাঙ্গা ফাঙ্গিসাইড হিসাবে, এগুলো করেছি।
হুম হুম আচ্ছা,
না হলে তো থিপস আসতে পারে, মাইট আসতে পারে।
হুম হুম
আর যদি কোনো পোকামাকড় দেখা গেছে তো সেক্ষেত্রে আপনাকে কিছু একটা ব্যবহার করে দিলেই হবে, ওষুধ যেগুলো আমরা ব্যবহার করে থাকি নর্মালি।
pitunia ও খুব ভালো ফুটিয়েছ ছোট ছোট পটে,
না, pitunia ছোট ছোট পটে তো প্রতিদিনই বিক্রি হচ্ছে, বিক্রি হয়ে গেছে, অনেক ভালো গাছ ছিল, আরও ভালো গাছ ছিল।
এরও অনেকগুলো ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
pitunia র বারোখানা ভ্যারাইটিসের বীজ আমার আলাদা আলাদা করে ফেলা ছিল।
ফেলা ছিল।
হ্যাঁ, যেরকম আপনার আলট্রাস্টার, এই যে আলট্রাস্টারগুলো দেখছেন, এই আলট্রাস্টার, আলট্রাস্টারের ছটা কালার আলাদা করে ফেলা ছিল।
হুম, আচ্ছা,
আর এই সব কালারগুলো লাল, পিঙ্ক, ইয়েলো সবই আলাদা আলাদা করে ছিল। টোটাল বারোটা ভ্যারাইটিস ফেলেছি, সামনের বছর আরও বেশি ভ্যারাইটিস ফেলবো এবং আলাদা আলাদা করেই ফেলবো।
নীল রংটা তো খুব সুন্দর।
হ্যাঁ, ব্লু কালার। হ্যাঁ বলুন।
আমরা বিভিন্ন নার্সারিতে যাই, অনেকেই এই ফুলটিকে নেগলেক্ট করেন, শীতকালীন মরশুমি ফুল, এটা তো অ্যালিসাম নাকি?
অ্যালিসাম।
তাই অ্যালিসামের এখানে তিনটে কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, তিনটে কালার আছে, সাদা আছে, ব্লু আছে আর পিঙ্ক আছে।
তুমি এই তিনটে কালারেই ফেলেছিলে।
তিনটে কালারই ফেলেছিলাম।
তো এই যে অ্যালিসাম গাছ, তার মধ্যে এই সাদা ফুলটার তো একটা খুব সুগন্ধ রয়েছে,
হ্যাঁ, সুন্দর গন্ধ আছে।
আর অন্য কালারগুলোর গন্ধ আছে কম নাকি?
হুম, গন্ধ কি আছে একটু শুকে দেখি।
একটু শুকে দেখো তো কীরকম, অন্য কালারের গন্ধ নেই।
না, অন্য কালারের সেরকম গন্ধ নেই।
এটা একটা ভালো জিনিস জানা গেল, অনলি সাদাটার মধ্যে সুগন্ধ আছে, তাই তো?
সাদাটা তো গন্ধ আছেই, আমরা তো ওটা জানি, কিন্তু অন্য কালারগুলোর মধ্যে নেই।
হ্যাঁ, সাদা, সাদাটাতেই আছে, সাদাটাতেই আছে, না নেই।
এটাও একটা খুব ভালো শীতকালীন মরশুমি ফুল না?
হ্যাঁ, খুব ভালো মরশুমি ফুল, এবং এটা বেড কালচার, বেডের মধ্যে যদি কোনো ডিজাইন করা হয় বা কোনো হ্যাঙ্গিং বড় পটে দিয়ে হ্যাঙ্গিং করা হয়, তো তার জন্য খুব উপযুক্ত ফুল এটা।
আর অনেক দিন ফুলগুলো থাকে,
অনেক দিন থাকবে এবং খুব কম্প্যাক্ট হয়ে ফুল হয়।
যার মধ্যে লাগাবে সেই জায়গাটা পুরো ভরে যাবে, ফুলের একটা বাক্স তৈরি হয়ে যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো জায়গায় যদি সাজাতে হয় সুন্দর করে বিভিন্ন শেপ দিয়ে, এটা দিয়ে করা যায়, ডিজাইন করা যায় ভালো, বেডগুলো সাজায়।
হুম। এই পুষ্প প্রদর্শনীতে যে বেডগুলো সাজানো হয় তাতে এগুলো ইউজ করা হয়।
হ্যাঁ, এর ছাড়া তো চলেই না, হবেই না।
হুম হুম হুম। স্ট্রবেরি এবারে অনেক মানুষ খুঁজছিলেন, পাচ্ছিলেন না, তোমার এখানে স্ট্রবেরিগুলো হওয়া শুরু করেছে, তাই তো?
হ্যাঁ, হওয়া শুরু করেছে, পেকে পাকছেও, কিছু কিছু পাক ধরেছে,
একটু একটু পাকছেও। হ্যাঁ, পাখিতে খেয়ে নেয়।
পাখি দেখায়।
স্ট্রবেরিও তোমার কাছে তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ,
আর এই জারবেরাও খুব ভালো দেখছি এনেছো।
জারবেরা, টিস্যু কালচার জারবেরা এগুলো।
আচ্ছা, এগুলো লম্বা স্টিকেরগুলো, তাই তো?
হ্যাঁ, লম্বা স্টিক, মানে এতটা এতটা স্টিক হবে আপনার দেড় ফুট মতো।
এতটা আসবে। আচ্ছা, এগুলো কীরকম দামে বিক্রি করো জারবেরাগুলো?
এবার বলি, এই একমাত্র এই ফুল জারবেরা যেটা আমার কিনে আনা, এটা টিস্যু কালচারের ফুল।
হুম,
এটা যেহেতু আমি কিনে এনেছি, এর রেটটা আমার কাছ থেকে নিতে গেলে মোটামুটি একশো চল্লিশ টাকা করে পড়বে।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ
গাছের চেহারা খুব ভালো রয়েছে।
হ্যাঁ, কিনে আনার পর এবার আমি ফিডিং করছি। জারবেরাও কিন্তু রেগুলার ফিডিং পছন্দ করে, খুব অল্প পরিমাণে যদি রেগুলার খাবার দেওয়া যায় জারবেরা ফুলও খুব ভালো হবে আর গাছও খুব ভালো থাকে।
ও আচ্ছা, এগুলো তো বিভিন্ন প্রোটেক্টেড কাল্টিভেশনে হচ্ছে, এই যেখানে ধরো এগুলো কাঠ ফ্লাওয়ার হিসেবে চাষ করা হয়।
হুম, না, অ্যাকচুয়ালি এটা কাঠ ফ্লাওয়ারের ফুলটা নয়, কাঠ ফ্লাওয়ারের ফুলটার এটা আরও আরও স্টিকটা আরও বড় হয়।
ফুলটা নয়, আর একটু বড় হবে।
কাঠ ফ্লাওয়ারের থেকে এই ফুলটার গঠন আরও সুন্দর, এই ফুলটা দেখতে আরও বেশি ভালো লাগে।
আচ্ছা, এটা একটু আলাদা জাত।
হ্যাঁ, কাঠ ফ্লাওয়ার হলে একটু কম দামের, ওই ফুলের গাছে কম দামে একটু বিক্রি করা যায়।
আচ্ছা,
টিস্যু কালচারের অনেকগুলো ভ্যারাইটিস আছে, তার মধ্যে এটা টপ ভ্যারাইটিস যেটা
ও তোমার তো অনেকগুলো আমরা ভিডিও করেছি অন্যান্য যে বাগানগুলো রয়েছে তোমার অ্যাডিনিয়ামের, তা শীতকালে তো অ্যাডিনিয়াম ডরম্যান্সিতে চলে গেছে, তো এই মুহূর্তের অ্যাডিনিয়ামের যত্নটা কি?
ডরমেন্সিতে আছে। এই মুহূর্তে অ্যাডিনিয়ামের বিশেষ কিছু যত্ন নেই, শুধুমাত্র ফাঙ্গিসাইড মাঝে মধ্যে দেবেন, আর আমি দিয়ে থাকি আর কি, আর জল কম দিয়ে রাখি, ব্যাস এটুকুই। এখন এরা খাবার নিতে পারবে না, অর্থাৎ নতুন করে ফিডিং করার কোনো প্রয়োজন নেই, যেরকম আছে সেরকমই রাখতে হবে।
আর তোমার অ্যাডিনিয়াম সারা ভারতবর্ষে গেছে আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা নিয়েছেন, তারা প্রত্যেকে খুশি।
হুম,
তা সেই অ্যাডিনিয়াম আমরা আবার ফেব্রুয়ারি মার্চে দেখাবো। তার আগে একটু আমাদের এই তোমার অন্যান্য যে গাছগুলো রয়েছে অ্যাডিনিয়াম, ক্যাকটাস, একটু এক ঝলক এই ভিডিওর মধ্যে দেখিয়ে দাও। আমরা চেষ্টা করবো ওটা আলাদা ভিডিও করার। এই যে এখানে তোমার প্রচুর ক্যাকটাস দেখতে পাচ্ছি, এবং এই ক্যাকটাস হাউসটা একটু আমরা দেখে নিই, যাতে যারা হয়তো আলাদা করে ক্যাকটাস সাকুল্যান্টের ভিডিওটা দেখবেন না, তারা যাতে তোমার নার্সারির
হ্যাঁ, এই সিজন ফ্লাওয়ারের সময় সিজন ফ্লাওয়ার নিতে এসে তার সঙ্গে তো অনেকে ক্যাকটাস নিয়ে যান।
হুম
ভিতরে কিছু এরিওকার্পাসের ফুলও ফুটেছে, ওটাও দেখিয়ে দিতে পারেন আপনি।
আচ্ছা, এই অসাধারণ ছোট্ট ক্যাকটাস হাউসটি আপনারা দেখুন। এই গ্রিন হাউসের মধ্যে তুলনাহীন সমস্ত ক্যাকটাসের সংগ্রহ রয়েছে, অ্যাস্ট্রোফাইটামের খুব ভালো সংগ্রহ রয়েছে। আর সবথেকে বড় কথা, আপনি সারা ভারতবর্ষ জুড়ে যেখানেই অনলাইন সার্ভিসের কথা ওঠে, খুব যত্ন করে রমেন্দ্র গাছগুলো পাঠায়, যার জন্য আমরা খুব নিশ্চিন্ত মনে রমেন্দ্রর ভিডিও করি। রমেন্দ্রর ভিডিও করার পরে আমাদের কোনো বাজে মন্তব্য শুনতে হয় না। দেখুন, খুবই তুলনাহীন সমস্ত ক্যাকটাসের সংগ্রহ। এগুলো সব অ্যাস্ট্রোফাইটামের বিভিন্ন রকমের প্রজাতি। আপনারা এবারে রমেন্দ্রর কাছ থেকে আমরা এখানে আসবার পথ নির্দেশ এবং ফোন নাম্বারটা শুনবো। রমেন্দ্র, তোমার এখানে আসতে গেলে কিভাবে আসবেন মানুষ?
হ্যাঁ বলুন। আমার এখানে যারা হাওড়ার দিক থেকে বা শিয়ালদা থেকে আসবেন বাই ট্রেনে, বা যেখান থেকে বর্ধমান থেকেও যদি আসেন বা কাটোয়া থেকেও আসেন বাই ট্রেনে, আপনাদের জিরাট স্টেশনে আসতে হবে। জিরাটে নেবে টোটো এবং অটো পাওয়া যায়। টোটো করে মেনলি আট থেকে দশ মিনিট লাগে আমার এখানে আসতে। বলাগড় সেনপাড়া জায়গার নাম। জিরাটে টোটো ধরলে বলাগড় সেনপাড়া বললেই এখানে পৌঁছে দেবে।
আর তোমার সাথে যোগাযোগ করবার ফোন নাম্বারটি?
ফোন নাম্বারটা eight nine six seven zero four double one five zero, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন যদি কোনো প্রয়োজন হয়।
আর ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
Eight nine six seven zero four double one five zero.
অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
পুষ্পরানী নার্সারির রমেন্দ্র মহান্তির অ্যাডেনিয়াম ক্যাকটাস সাকুল্যান্ট দেখে দেখে আপনারা অভ্যস্ত, কিন্তু আমরা আজকে অসাধারণ এই মৌসুমি ফুলগুলো দেখাতে পারলাম এবং নিজে বীজ ফুটিয়ে এতগুলো নার্সারি সামলে এই রকম সুন্দর গাছ করা যথেষ্টই মুন্সিয়ানার, এবং মানুষটি সত্যি সত্যি গাছ ভালোবাসে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।